বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সম্মানিত ক্রেতা সাধারণ ভাই বোন বন্ধুরা, খান সুজ এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, খান সুজ এর পক্ষ থেকে এক দারুণ সুখবর। হ্যাঁ ভাই, নিত্য নতুন মডেলের মানসম্মত জুতা সামগ্রী কেনার জন্য আর যেতে হবে না দূরে কোথাও। এখন থেকে মহিষকাটা সেতুবন্ধন শপিং কমপ্লেক্সে খান সুজে পাচ্ছেন সকল প্রকার নামি দামি ব্র্যান্ডের জুতা। খান সুজ, স্থান সেতুবন্ধন শপিং কমপ্লেক্স, মহিষকাটা বাজার এর দক্ষিণ পাশে, আমতলী, বরগুনা। খান সুজ, আমাদের এখানে পাবেন নিত্য নতুন লেটেস্ট মডেলের সকল প্রকার ব্র্যান্ডের জুতা, যেমন বাটা, অ্যাপেক্স, লোটো, লিকোবার, চায়না ও ইন্ডিয়ান জুতা। চলে আসুন মহিষকাটা সেতুবন্ধন শপিং কমপ্লেক্সে খান সুজে। এখানে পাবেন ছোট বড় সকলের জন্য দেশি বিদেশি অত্যাধুনিক মডেলের জুতা সামগ্রী। শুধু তাই নয়, খান সুজে আরও পাবেন আধুনিক মডেলের মন কাড়া ডিজাইনের বেল্ট, ঘড়ি, মানিব্যাগ, সানগ্লাস ও লেডিস হ্যান্ডব্যাগ সহ স্টাইলিশ পণ্য সামগ্রী, যা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আপনি কি দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের লেটেস্ট মডেলের মানসম্মত জুতা সামগ্রী কেনার কথা ভাবছেন? কোন জায়গা থেকে কিনবেন এ নিয়ে চিন্তিত? তবে আর ভাবনা নয়, চলে আসুন খান সুজে। আমাদের ঠিকানা সেতুবন্ধন শপিং কমপ্লেক্স, মহিষকাটা বাজার এর দক্ষিণ পাশে, আমতলী, বরগুনা।